এই তারপরে ভয়েস স্কুলের সামনেটা তো উঁচুতে আছে সব অংশ। আপনি চলুন না। হ্যালো।
দাদা, এইটা যেহেতু এখানকার আপনি ওয়ার্ডের কাউন্সিলর, এইটাকে হঠাৎ যে গভীর নিকাশি ব্যবস্থার এই ঢাকনাটা হঠাৎ কেন ভাঙতে হচ্ছে?
দেখুন, এটা ভাঙতে আমার খুব খারাপ লাগছে। পৌরসভা এত টাকা ইনভেস্ট করে এই মানুষের সুবিধার্থে এখানে একটা আন্ডারগ্রাউন্ড ড্রেন প্রজেক্ট করেছিল, কিন্তু আমাদের এই চারধারের মানুষ এত সভ্য, এত ভদ্র, এত পরিবেশ নিয়ে ভাবনা চিন্তা করে যে দুর্ভাগ্য তাদের পলিথিন, তাদের মদের বোতল, তাদের পলিপ্যাক, তাদের সিমেন্টের খালি বস্তা, ইমারতি দ্রব্য ফেলার জায়গা খুঁজে পেয়েছে পৌরসভার ড্রেনকে। এবং দিনের
এটা তো গোটা পৌরসভা জুড়েই আমরা দেখতে পাচ্ছি যে যে যার দোকানে যে ঝাঁট দিয়ে যে বর্জ্য, চায়ের দোকানের যে কাপ, সবই কিন্তু এই ড্রেনে ফেলা হচ্ছে। এবং শুধু কাপই বলে না, পলিথিনও ড্রেনে ফেলা হচ্ছে। এমনকি আপনার যে ৩ নম্বর ওয়ার্ডের ভেতরে যে সমস্ত যারা বাসিন্দা, তারাও অয়েল পেপারের মধ্যে আবর্জনা ভরে ড্রেনে ফেলছেন। আপনাদের পৌরসভা থেকে কি এই বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যায় না?
পৌরসভা থেকে বরাবরই আমাদের মাইকিং করে বারণ করা হয়, মানুষকে সচেতন করা হয়, কিন্তু আমরা এখনো ফাইনের ব্যবস্থা করিনি। কিন্তু দিনকে দিন যে পরিবেশ তৈরি হচ্ছে, যেভাবে মানুষ দিনের পর দিন তাদের পরিবেশ নষ্ট করছে, বিশেষ করে পয়ঃপ্রণালীতে, এতে আমাদের পৌরসভা থেকে চিন্তা করতে হবে কাউন্সিলরদের মিটিং করে যে মানুষের কাছ থেকে ফাইন নেওয়া দরকার আছে।
একদমই তাই, যে ফাইনটা তো খুব প্রয়োজন আছে, কারণ এই যে কাজটা হচ্ছে, এই যে মানুষও তো হ্যারাস হচ্ছে, একদম এমন একটা পয়েন্ট।
খুবই প্রয়োজন হয়ে পড়েছে। নিশ্চিতভাবে মানুষ হ্যারাস হচ্ছে, মানুষ নিশ্চিতভাবে হ্যারাস হচ্ছে। আজকে এই কাজটা করছি, দেখুন এখানকার গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে, পৌরসভার কর্মীগুলোকে লাগানো হয়েছে, আর্থিক ক্ষতি হচ্ছে, কিন্তু মানুষকে আমি বুঝিয়ে পারছি না। দিনের পর দিন পৌরসভা থেকে ক্যাম্পেনিং হয়েছে, মানুষকে পরিবেশ সম্বন্ধে বলা হয়েছে, বারণ করা হয়েছে পলিথিনগুলো টেনে ফেলবেন না, তার জন্য পৌরসভা থেকে বাড়ি বাড়ি গাড়ি যাচ্ছে, কিন্তু তাদের একই চিন্তা ভাবনা, আমি সবার অলক্ষ্যে আমি ড্রেনেজ ফেলে দেবো।
আচ্ছা, বাড়ি বাড়ি যে যাচ্ছে তারাও তো সঠিকভাবে সেই আবর্জনাও দিচ্ছে না, এমনকি দোকান থেকে দোকানকেও কি বালতি দেওয়া আছে?
দোকানকে বালতি দেওয়া না থাক, দোকানকে যে আমাদের সন্ধ্যের বেলা থেকে পৌরসভার বড় গাড়ি যায়, চার চাকা গাড়ি যায়, যে কোনো চায়ের দোকান, বাজারের দোকান, আনাজের দোকান, এইসব মাংসের দোকানের সামনে গাড়ি দাঁড়ায়, তাদের বলা হয়েছে ওই গাড়িগুলোতে তাদের যেন এই পদার্থগুলো ফেলে দেওয়া হয়, কিন্তু তারা উদাসীন। সবার আগে মানুষ ভালো হতে হবে, মানুষ না ভালো হলে পৌরসভার একার ক্ষমতা নেই যে এই দুরারোগ্য ব্যাধি থেকে বেরিয়ে আসতে পারে।
মানে শুধু কি পৌরসভা, পঞ্চায়েত, সব কিছুতেই মানুষকে সচেতন হতে হবে।
মানুষ সচেতন হতে হবে। পরিবেশ সম্বন্ধে মানুষ সচেতন না হলে এটা ধরুন না, এটা ভাঙতে খরচা, এটা তৈরি করতে খরচা, মানুষের হ্যারাস, কিন্তু কীরকম ঘটবে জানেন? 2 মাস লাগবে না, মানুষ আবার ড্রেন ভর্তি করবে, আমাকে আবার এটা করতে হবে।
এই মুহূর্তে এই যে ড্রেনটা, এই ড্রেনটা থেকে কি এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, ড্রেনটা সবার, এই ড্রেনের মধ্যে পলিথিন, পলিপাইপ, মদের বোতল, পলি চিকচিকি, ইমারতি দ্রব্য, ডাব খোলা, যে কোনো যে আবর্জনাগুলো সাধারণভাবে গাড়িতে দেওয়া হয় সেইগুলো ড্রেনে ফেলা হচ্ছে, বারণ করা হচ্ছে, সবার অলক্ষ্যে ফেলে দিচ্ছে, অথবা পৌরসভা থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
একদমই যে
মানুষ না ভালো হলে কোনোভাবে এটা আটকানো যাবে না, মানুষকে সচেতন হতে হবে। আমি আমার ওয়ার্ডে হাজার চেষ্টা করি, হাজারবার মানুষকে বোঝাই, দিনের পর দিন আমি ক্যাম্পেনিং করি, আমি বাড়িতে গিয়ে গিয়ে বলি মানুষকে যে পলিথিন দয়া করে ফেলবেন না, শুনবো না, আমি দাবাং, আমি শুনবো না।
আচ্ছা, কেন এরা তো নেতা নেত্রীদের কাজের সমালোচনা করেন, মানে পৌরসভার কাউন্সিলরদের কাজের সমালোচনা করেন, চেয়ারম্যানের কাজের সমালোচনা করেন, কিন্তু যারা এত সমালোচনা করেন তারা নিজেরা সচেতন নন।
না, তারা নিজেরা সচেতন নয়, তারা সমালোচনা করতে পছন্দ করে, কিন্তু আমার পরিবেশের প্রতি যে একটা দায়বদ্ধতা আছে, আমি যে একটা পৃথিবীর মধ্যেও সব থেকে উন্নত প্রাণী, সেই শিক্ষাটা তাদের নেই বা সেই শিক্ষা প্রয়োগ তারা করে না। এটা খুব দুর্ভাগ্য আমাদের, এটা খুব দুর্ভাগ্য। এবং দেখবেন সমাজের সব থেকে ক্রিম শ্রেণীর লোকেরা, খুব শিক্ষিত শ্রেণীর লোকেরা এই ধরনের প্রবণতা সব থেকে বেশি, এই প্রবণতা সব থেকে বেশি।
শিক্ষিতদের মধ্যে এটা বেশি। আচ্ছা, আপনারা তো এখানকার যারা স্থানীয় বাসিন্দা, যেটা কাউন্সিলর বলছেন যে মানুষকে সচেতন করা যাচ্ছে না, মানুষ সচেতন না হলে কোনো মতেই এলাকায় কোনো উন্নয়নের কাজই দীর্ঘস্থায়ী হতে পারবে না। কি বলছেন আপনারা নাগরিক হিসেবে, কি বলছেন?
কেউ কথা শুনছে না, কেউ কথা শোনে না, সব ড্রেনে ফেলছে। পাশাপাশি ড্রেনটা দেখুন কি অবস্থা, কেউ কথা শুনছে না।
মানে মানসিকতার অভাব,
হ্যাঁ, ফাইন সিস্টেম করলে এই জিনিসটা ভালো হবে।
একদম স্পট ফাইন করা, তাই তো?
হ্যাঁ, অবশ্যই, যে দেখবে ফাইন করো, নাহলে বন্ধ হবে না। ফাইন সিস্টেম,
এটা আজকে আবার ভাঙা হচ্ছে, আবার দুদিন পরে আবার ভাঙতে হবে।
ওটা ফাইন সিস্টেম না করলে বন্ধ করবে না।
একদমই তাই, আমরা দেখতেই পাচ্ছি এই যে দোকানের চারপাশগুলোই এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে এই যে দোকানটার নিচেটাই যে ড্রেনটা আছে, এই ড্রেনটার ভেতরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পলিথিন এখানে ঢুকে আছে, এখানেও আছে। এবার এই যে ড্রেনটা এখানে পুরো বুজে আছে, এটা দেখাই যাচ্ছে যে পুরো বুজে আছে পলিথিন, চায়ের কাপ থেকে আরম্ভ করে সমস্ত যত কিছু যেগুলো কখনোই নিকাশি হওয়া সম্ভব নয় সেগুলো সব জমে আর জমে নিকাশি ব্যবস্থাটাকে বেহাল করে দেওয়া আছে।
পুরো নিকাশি ব্যবস্থাটা এখানেও বেহাল হয়ে আছে যে কত আবর্জনা এখানে, জল যাতে মানে কোনোভাবেই যেতে না পারার জন্য এখানে জলের উচ্চতাটাও বেড়ে গেছে ময়লা সমেত, যে কারণে আজকে ভাঙতে হচ্ছে আন্ডারগ্রাউন্ড ড্রেনের যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলোকে ভেঙে তার ভেতরে স্টাফরা যাবে, গিয়ে এই ময়লা পরিষ্কার করবে, যেটা দীর্ঘস্থায়ী নয়, আবার কদিনের মধ্যেই হবে, কারণ মানুষের সচেতনতার অভাব, যেটা কাউন্সিলর বললেন।